আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে আলোচনা করব ফাজলু শাহরি জিল হিজ্জা ওয়া আমালুহু, জিলহজ মাসের ফজিলত সম্পর্কে এবং তার আমল সমূহ সম্পর্কে। মহান আল্লাহ তাআলা তিনি বলেছেন সূরা তাওবা 9 নম্বর সূরা আয়াত নম্বর 36, ইন্না ইদ্দাতাশ শুহরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকা দ্বীনুল কাইয়্যিম। অর্থাৎ আল্লাহ তাআলা যখন থেকে আসমান ও জমিনকে সৃষ্টি করেছেন তখন থেকে নিয়ে এখন পর্যন্ত 12টি মাস হয় একটি বছর। তার মধ্যে 4টি মাস আল্লাহ তাআলার নিকটে অত্যন্ত প্রিয়, আর এর দিন ইসলামী হচ্ছে সঠিক ধর্ম। সেই 4টি মাস কি কি? সহিহ বুখারীর 3197 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিনহা আরবাআতুন হুরুম, সেই 4টি মাস হচ্ছে যুল হিজ্জা, যুল কাদা, মুহররম, রজব। মহান আল্লাহ তাআলা তিনি বলেছেন সূরা ফাজর 89 নম্বর সূরা আয়াত নম্বর 2, ওয়ালা ইয়ালিন আশর, 10টি রাতের শপথ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এই 10টি রাত বলতে জিলহজ মাসের প্রথম দশককে বোঝানো হয়েছে। আর যখন মহান আল্লাহ তাআলা যখন কোনো জিনিসের বা বস্তুর শপথ করেন তখন সেই জিনিসের ফজিলত গুরুত্ব আল্লাহ তাআলা বোঝান। অতএব অত্র আয়াত দ্বারা আমরা জানতে পারলাম যে আল্লাহ তাআলা জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত বুঝিয়েছেন। এবার আমরা জানব এই জিলহজ মাসের আমলের ফজিলত কি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সুনানে তিরমিজির 759 নম্বর হাদিস, সহিহ বুখারীর 969 নম্বর হাদিস, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশর। আল্লাহ তাআলার নিকটে এই জিলহজ মাসের প্রথম দশকের ইবাদত যতটা প্রিয়, অন্যান্য মাসের ইবাদত অতটা প্রিয় নয়। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল, ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করলেও কি নয়? আল্লাহ রাসূল বললেন, ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, এমনকি জিহাদের আমলও নয়। জিহাদ কি জিনিস? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, হাসরু লাইলাতিন ফি সাবিলিল্লাহ খায়রুম মিন কিয়ামি আলফি লাইলা, 1000 দিন ও রাতের সিয়াম কিয়ামের চাইতে উত্তম জিহাদের ময়দানে কোনো ব্যক্তি যদি একটু পাহারা দেয়। অপর এক হাদিসে বলা আছে, মাওকিফু সাআতিন ফি সাবিলিল্লাহ খায়রুম মিন কিয়ামি লাইলাতুল কদরি ইনদাল হাজরিল আসওয়াদ, লাইলাতুল কদরের ইবাদতের চাইতে উত্তম হচ্ছে জিহাদের আমল, আর এই জিহাদের আমলের চাইতে উত্তম হচ্ছে জিলহজ মাসের প্রথম দশকের ইবাদত।